নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব ডাঁটা চচ্চড়ি। এখানে আমি ছয় রকমের সবজি নিয়ে নিয়েছি নিয়েছি এখানে লাল শাকের ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, বেগুন, পটল, গাজর, কুঁদরি আর কাঁঠালের দানা। আর মশলার জন্য আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি, দু চামচ সর্ষে নিয়ে নেব আর দশ বারোটা কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে আমি সর্ষেটা আর কাঁচা লঙ্কা বেটে নেব। সর্ষে কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন একটু হালকা ভাজা হলেই দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার আমি নাড়াচাড়া করে নেব। এরপরে পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে গেলে এবার কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। এখানে আমি পটল, আলু, বেগুন, গাজর, কুঁদরি, কাঁঠালের দানা আর লাল শাকের ডাঁটা নিয়েছি। আপনারা চাইলে কাঁচকলা, কুমড়ো, পেঁপে এগুলো দিয়েও রান্না করতে পারেন। এবার আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। সব সবজিগুলো দেওয়ার পরে ভালো করে আমি সবজিগুলো নাড়াচাড়া করে নেব। এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়ার পরে এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়া দিয়ে দেব আর হাফ চামচ ধনের গুঁড়া দিয়ে দেব। জিরে গুঁড়া ও ধনে গুঁড়া দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের পরে সবজিগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট দেওয়ার পরে সামান্য আমি নাড়াচাড়া করে নেব।
আপনারা চাইলে পোস্ত বাটা দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে পোস্ত বাটা দিলাম না, সর্ষে বাটাই দিয়েই রান্না করছি। এবার আমি জল অ্যাড করে দেব। বেশি জল আমি দেব না, কারণ সবজিটা ভাজতে ভাজতেই আমার সবজি অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিটের জন্যে আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে দেখুন রান্নাটা আমার হয়েই গেছে। এরপরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার মতো কারা কারা এইরকম ডাঁটার চচ্চড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে বলবেন। গরম ভাতে এই ডাঁটার চচ্চড়ি হলে আর কিছুই লাগবে না। এরপরে নামানোর আগে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার চিনি দিয়েই আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনি দিলেই ডাঁটা চচ্চড়ির স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডাঁটার চচ্চড়িটা দেখতে কেমন হয়েছে। এবার আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে।